খুব সুন্দর একটা টেকনিক। গল্পটি কি সত্যি ছিল? এখানে এই যে কি, এটা ফার্স্ট টাইম বাদ দিলাম। প্রশ্ন তৈরি করা, ছোট ছোট প্রশ্ন তৈরি করা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ। হুম আর উত্তর বলাটা কিন্তু সহজ, আমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। দেখো সাধারণত প্রশ্ন ক ভাগে ভাগ করা যায়? দুভাগে, ইয়েস নো কোশ্চেন আর ডব্লিউএইচ কোশ্চেন। হুম ইয়েস নো কোশ্চেনটা কি? যে প্রশ্নের উত্তর হ্যাঁ বা না বললে, অর্থাৎ ইয়েস আর নো, ব্যাস কমপ্লিট হয়ে যায়। আর ডব্লিউএইচ কোশ্চেনটা কি? যে প্রশ্নের উত্তর হ্যাঁ না বললে হয় না, বিস্তারিত কিছু বলতে হয়, কিছু না কিছু বলতে হয়। যেমন তোমার নাম কি, হুম সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ বা না এমন বললে হবে না, নামটাই বলতে হবে। হুম তুমি কোথায় গিয়েছিলে, সেক্ষেত্রে আমরা কি করব না সেই জায়গাটার নাম বলবো। হুম হ্যাঁ, তুমি কি সেখানে গিয়েছিলে, তুমি কি সেখানে গিয়েছিলে, ইয়েস অর নো, এটা কিন্তু হ্যাঁ না বললে হয়ে যায়, এটা ইয়েস নো কোশ্চেন। কিন্তু বিস্তারিত যখন কিছু বলতে হচ্ছে তখন ডব্লিউএইচ কোশ্চেন। ঠিক তেমনি হবে এখানে দেখো, গল্পটি কি সত্যি ছিল? হুম গল্পটি কি সত্যি ছিল? সে কি প্লেয়ার, সে কি প্লেয়ার? হুম তোমরা কি দুর্বল, ওরা কি দুঃখিত, তুমি কি বালিকা, ছেলেটি কি দুষ্টু, চাঁদ কি উজ্জ্বল। দেখো এগুলো কিন্তু সব কি কোশ্চেন হলো না ইয়েস নো কোশ্চেন। দেখো এগুলো কি ইয়েস নো কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটা ইয়েস আর নো। দেখো সাধারণভাবে আমরা যদি ইয়েস নো কোশ্চেন তৈরি করতে পারি তাহলে কি ডব্লিউএইচ কোশ্চেন সহজে করতে পারবো। দেখো এখানে কি গল্পটি কি সত্যি ছিল, গল্পটি কি সত্যি ছিল। ফার্স্ট টাইম আমরা দেখো সাধারণ বাক্যে তৈরি করে নেবো। প্রশ্ন তৈরি করার একদম খুব সুন্দর একটা টেকনিক। গল্পটি কি সত্যি ছিল? এখানে এই যে কি, এটা ফার্স্ট টাইম বাদ দিলাম, আর এই জিজ্ঞাসা চিহ্ন বাদ দিলাম, তাহলে পড়ে থাকছে কোনটা না গল্পটি সত্যি ছিল, এটা সাধারণ বাক্য হয়ে গেল। তাহলে এখন আমি লিখবো কি, the story ছিল, ওয়াজ কি ছিল না সত্যি, ট্রু হয়ে গেল। দেখো the story was true, গল্পটি সত্যি ছিল। এবারে প্রশ্ন, এবারে আমরা এই যে কি আর জিজ্ঞাসা চিহ্নটা আবার দিয়ে দিলাম বাক্যে, দিলে কি হয়ে যাচ্ছে, গল্পটি কি সত্যি ছিল। তখন এই প্রশ্ন আমরা কিভাবে করব, দেখো এখানে যে ওয়াজ, এই যে হেল্পিং ভার্ব, হুম বাক্য অনুযায়ী, বাক্যের টেন্স অনুযায়ী আমরা কিন্তু এখানে পাস্ট টেন্স ছিল যেহেতু ওয়াজ ব্যবহার করেছি। এখানে প্রশ্ন করতে গেলে শুধুমাত্র কিছু করতে হয় না, শুধু চেঞ্জ করে দেবো। কী হবে, ওয়াজটা কি করব, এই যে সাবজেক্টের জায়গায় নিয়ে যাব, আর সাবজেক্টটা কি করব ওয়াজের জায়গায়। তাহলে কি হয়ে যাচ্ছে, ওয়াজ the স্টোরি জিজ্ঞাসা চিহ্ন। দেখো, Was the story true? গল্পটি কি সত্যি ছিল? গল্পটি কি সত্যি ছিল? হুম এখানে কিন্তু আমরা আর্টিকেল আর ট্রু, হ্যাঁ আর ট্রু এটি সত্যি, এখানে আর্টিকেল একটা ব্যবহার করতে পারি, এখানে আ ব্যবহার করতে পারি, এখানেও আ ব্যবহার করতে পারি। হুম ওকে, দেখো এইভাবে প্রত্যেকটা বাক্য আমরা ট্রান্সলেট করবো। দেখো, সে কি প্লেয়ার? সে কি প্লেয়ার? তাহলে এমনি সাধারণ করতে গেলে কি করব, যে সে player, he is player R she is player. তাহলে যখন প্রশ্ন তৈরি করছি তখন কি করবো, ইজ যে ব্যবহার করলাম একটু আগে আমি ইজটা বললাম, তাহলে ইজটা প্রথমে নিয়ে আসবো, নিয়ে এলে কী হবে, is hmm is he player, জিজ্ঞাসা is he player, সে কি প্লেয়ার? হুম তোমরা খুব দুর্বল, হুম তোমরা খুব দুর্বল। তাহলে এখানে আমরা কি করতাম, সাধারণ বাক্য you are weak, you are weak. আচ্ছা এখানে তাহলে অর্থটা কি হলো, you are weak, তোমরা দুর্বল। হুম আর প্রশ্ন করতে গেলে are you weak, তোমরা দুর্বল, তোমরা কি দুর্বল? হুম ওরা কি দুঃখিত? তাহলে এখানে ডাইরেক্ট প্রশ্ন করছি, ওরা কি দুঃখিত? ওরা, ওরা মানে কি এখানে তারা, দে, তাহলে এখানে আমরা দে ব্যবহার করব। দের আগে বা পরে আমরা কি ব্যবহার করি, তাহলে ওরা দুঃখিত, তাহলে ওরা অর্থাৎ ওরা হয়, তাহলে দের পর আমরা আর ব্যবহার করতাম, যেহেতু ডাইরেক্ট প্রশ্ন করছি তাই এখানে আর প্রথমে নিয়ে আসবো, আর দে স্যাড। ওকে, তুমি কি বালিকা? তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি কি ডাইরেক্ট are you girl, ঠিক আছে। ছেলেটি কি দুষ্টু? ছেলেটি কি দুষ্টু? তাহলে এখানে আমরা লিখতে পারি কি, ছেলেটি কি দুষ্টু, ইজ ব্যবহার করবো কেন, ছেলেটি, হুম the boy, is the boy, হুম দুষ্টু ইংরেজি কি নটি, ঠিক আছে, is the boy নটি, ছেলেটি কি দুষ্টু? চাঁদ কি উজ্জ্বল? আচ্ছা এই বাক্যটা, বাক শেষের বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে কি চাঁদ কি উজ্জ্বল, চাঁদ কি উজ্জ্বল। হুম ওকে, দেখো এইভাবে যদি আমরা অনবরত বাক্যগুলো প্র্যাকটিস করি তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.